নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে কর্মজীবন দিয়ে শুরু করি। কর্মজীবনের দিক থেকে জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে দশম ঘরের অধিপতি মঙ্গল তার নিজের রাশি অর্থাৎ মেষ রাশিতে আপনাদের তৃতীয় ঘরে থাকবে। সে কারণে কর্মক্ষেত্রে আপনারা ভালো সাফল্য পেতে পারেন। এ মাসে আপনাদের প্রমোশন পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মাসের শুরুতে বুধ আপনাদের ষষ্ঠ ঘরে থাকবে, সে কারণে চাকরিতে আপনাদের আধিপত্য বাড়বে। সেই সঙ্গে আপনারা চাকরি পরিবর্তন করে অন্য ভালো চাকরি পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে। এরপর মাসের দ্বিতীয়ার্ধে সূর্য এবং শুক্র আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করবে এবং মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করবে। সে কারণে আপনারা কাজে আরও মনোনিবেশ করতে সক্ষম হবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের অবস্থানকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের তিন, চার, পাঁচ, ছয়, সাত, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ তারিখ। তবে যারা চাকরি করছেন তারা জুলাই মাসের তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখ একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের পেছনে আপনাদের বিরোধীরা কিছু ষড়যন্ত্র করতে পারে এই সময়গুলোতে। এই তারিখগুলোকে নোট ডাউন অবশ্যই করবেন এবং ক্যালেন্ডারে মার্ক করে রাখবেন, তাহলে আগে থেকেই আপনারা তার জন্য প্রস্তুত থাকতে পারবেন এবং সতর্ক থাকতে পারবেন। ব্যবসার দিক থেকে জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসের প্রথমার্ধে সপ্তম ঘরের অধিপতি সূর্য শুক্রের সাথে পঞ্চম ঘরে অবস্থান করবে, সে কারণে আপনাদের ব্যবসায় উন্নতি হবে এবং সরকারি ক্ষেত্র থেকে ব্যবসায় ভালো লাভেরও সম্ভাবনা থাকবে। তারপর জুলাই মাসের বারো তারিখে মঙ্গল চতুর্থ ঘরে প্রবেশ করবে এবং সপ্তম ঘরকে দেখবে, যার কারণে ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে।
তবে পুরো মাস শনির দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম ঘরে, সে কারণে আপনাদের কঠোর পরিশ্রম করতে হবে, তবেই ব্যবসায় প্রচুর সাফল্য পাবেন। এছাড়া ব্যবসার ক্ষেত্রে অন্য শহরে কিংবা বিদেশে আপনাদের যেতে হতে পারে এ মাসে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের এক তারিখ থেকে বারো তারিখ। স্টুডেন্টদের জন্য জুলাই মাসটি অত্যন্ত অনুকূল হবে। স্টুডেন্টরা এ মাসে পড়াশোনায় অনুকূল ফলাফল পাবেন। এ মাসে স্টুডেন্টরা নতুন কোনো কোর্সেও জয়েন করতে পারেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুলাই মাসের বারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। প্রেম জীবনের দিক থেকে জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসের শুরুতে সূর্য এবং শুক্র একসাথে আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে প্রেম জীবনে আপনাদের রোমান্স থাকবে। আপনারা প্রিয়জনের সাথে খুব ভালো সময় কাটাবেন। তবে ছোটোখাটো ঝগড়া মাঝে মধ্যে হতে পারে, যা আপনাদের ভালোবাসাকে আরও বৃদ্ধি করবে। এরপর সূর্য ও শুক্র ষষ্ঠ ঘরে প্রবেশ করলে এবং মঙ্গল চতুর্থ ঘরে প্রবেশ করলে প্রেম জীবনে আপনাদের সম্পর্ক আরও মধুর হবে। আপনারা আপনাদের অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন। এই সময় আপনারা একে অপরকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন এবং সারা জীবন একসাথে থাকার জন্য প্রতিশ্রুতি নেবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের ছ তারিখ এবং বারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। দাম্পত্য জীবনের দিক থেকে জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে সপ্তম ঘরের অধিপতি সূর্য আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে দাম্পত্য জীবনে আপনাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনাদের জীবনসঙ্গীর সাথে আপনাদের দূরত্ব কমবে এবং একে অপরকে প্রচুর সম্মান করবেন। এছাড়া শনিদেবের দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম ঘরে, সে কারণে আপনারা জীবনসঙ্গীর সাথে সুশৃঙ্খল জীবনযাপন করতে পারবেন এবং আপনাদের জীবনসঙ্গীরা আপনাদের চাহিদা পূরণ করবে। পরিবারের সমস্ত দায়িত্ব ভালোভাবে আপনারা পালন করতে পারবেন। তবে জুলাই মাসের ষোলো তারিখ থেকে অগাস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত জীবনসঙ্গীর কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে।
সে কারণে আপনারা জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের এক তারিখ থেকে বারো তারিখ। পারিবারিক জীবনের দিক থেকে জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে থাকবে, সে কারণে আপনাদের পারিবারিক জীবনে সুখ ও শান্তি থাকবে। পরিবারে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। এ মাসের প্রথমার্ধে শুক্র আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে আপনাদের বাড়িতে খুব খুশির পরিবেশ থাকবে। জুলাই মাসের এক তারিখ থেকে বারো তারিখের মধ্যে বাড়িতে পুরো পরিবার, আত্মীয় স্বজন একসঙ্গে একত্রিত হতে পারে। গেস্টের আগমনে বাড়িতে খুব খুশির পরিবেশ থাকবে। এছাড়া জুলাই মাসের এক তারিখ থেকে বারো তারিখের মধ্যে আপনারা নতুন বাড়ি কিনতে পারেন এবং আপনারা ওল্ড এজ প্ল্যানিংও করতে পারেন। তবে মাসের শুরুতে ভাই বোনদের আচরণ কিছুটা বিরক্তিকর হতে পারে, তবে মাসের শেষের দিকে আপনারা ভাই বোনদের থেকে ভালোবাসা পাবেন। আপনাদের পারিবারিক জীবনে সুখ থাকবে। জুলাই মাসের তেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের সন্তানদের ক্যারিয়ারে ভালো সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, যা পারিবারিক জীবনে সুখ আরও বৃদ্ধি করবে। আর্থিক দিক থেকে জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনারা স্থাবর বা অস্থাবর সম্পত্তি কিনতে পারেন এ মাসে। আগেই বললাম আপনারা নতুন বাড়ি কিনতে পারেন। পাশাপাশি আপনাদের আয় বৃদ্ধি পাবে। রাহু পুরো মাস আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে, সে কারণে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। শেয়ার মার্কেটে শেয়ার সেল করেও আপনারা ভালো অর্থ লাভ করতে পারবেন এ মাসে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের নয়, দশ এবং এগারো তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ। এ মাসে শুক্র ষষ্ঠ ঘরে প্রবেশ করলে আপনাদের গাড়ির পিছনে কিংবা জীবনসঙ্গীর জন্য অর্থ খরচ হতে পারে। সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে জুলাই মাসের একুশ এবং বাইশ তারিখ।
এবং এই দিনগুলোতে গাড়ি সাবধানে চালাবেন, না হলে আগেই বললাম গাড়ির পিছনে খরচা হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে আপনাদের ঘাড় এবং কাঁধে সমস্যা হতে পারে। এছাড়া দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনাদের পেটের সমস্যা এবং ঠান্ডা লাগা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন জুলাই মাসের সাত এবং আট তারিখ। এছাড়া জুলাই মাসের বারো এবং তেরো তারিখ আপনারা একটু স্ট্রেসও থাকতে পারেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার কুম্ভ রাশির ব্যক্তিরা এ সময় করবেন এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, এ সময় আপনারা প্রত্যেক দিন স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয়, আগামী নয়ই জুলাই এবং চব্বিশে জুলাই হনুমান মন্দিরে আপনারা মেটে সিঁদুর, চামেলির তেল এবং গোলাপ ফুল এগুলো নিয়ে গিয়ে হনুমানজিকে অর্পণ করবেন। আর হনুমানজিকে লাড্ডু ভোগে আপনারা নিবেদন করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওটা আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।